আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। দীর্ঘ অনেক দিন আসলে আমি কোনো বিষয় নিয়ে ভিডিও আপলোড করি নাই। আজকে অনেকদিন পরে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। যারা এবছর আমাদের সঙ্গে সেশন করেছেন এবং যারা আসলে আমাদের সঙ্গে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাড আছেন, তারা দীর্ঘদিন যাবৎ একটা বিষয় সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে ভাইয়া, বিশ্ববিদ্যালয় জীবনে আসলে কিভাবে ইকোনমিক্যালি স্টেবল হওয়া যায়, কিভাবে নিজের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সটাকে এনশিওর করা যায়, কিভাবে আমি নিজের খরচ নিজে চালাতে পারবো, এই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও আপলোড করেন। আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে এই বিষয় নিয়ে একটা ভিডিও আপলোড করব যে কিভাবে আসলে আপনি বিশ্ববিদ্যালয় জীবনে ইকোনমিক্যালি স্টেবল হতে পারেন এবং নিজের জন্য আসলে নিজের খরচটা চালাতে পারেন। আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব যে বিশ্ববিদ্যালয় জীবনে আপনি কিভাবে আসলে একটু চেষ্টা করলে লাখপতি হতে পারেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। আপনি যদি যে কাউকে জিজ্ঞেস করেন যে বিশ্ববিদ্যালয় জীবনে আসলে কি করলে ভালো টাকা ইনকাম করা যায়, সবাই আপনাকে সবচেয়ে প্রথমে যে সাজেশনটা দিবে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় জীবনে টিউশন করানো। অর্থাৎ আমরা উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক জীবনে যা শিখে এসেছি তা অন্য একজনকে শেখানো। টিউশন করানো আসলে ভালো, পরিমিত পরিমাণে টিউশন আপনার একটা ভালো পরিমাণে ইকোনমিক্যাল ব্যাকআপ দেয় এবং আপনি আসলে আপনার কমিউনিকেশন স্কিলটাকেও ডেভেলপ করতে পারেন। কিন্তু সত্য এটাই যে টিউশন করানোর মাধ্যমে আসলে আপনার এবং আমাদের আসলে নিজেদের আপডেট করা বা প্রতিনিয়ত আসলে নতুন কোনো কিছু শেখার সুযোগটা আসলে তুলনামূলক একটু কম থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু র্যান্ডম আইডিয়া দিব যে র্যান্ডম আইডিয়াগুলো ইমপ্লিমেন্ট করার জন্য আপনার কিছুটা সময় প্রয়োজন। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন যে আপনি আগের দিন থেকে এই জিনিসটা শিখবেন, পরের দিন আপনি মার্কেটে যাবেন এবং টাকা ইনকাম করতে পারবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য যারা আসলে একটু সময় ইনভেস্ট করতে চায় এবং একটু সময় এবং শ্রম ইনভেস্ট করার পর তারপর গিয়ে তারা টাকা ইনকাম করতে চায় এবং টাকাটা আসলে ভালো পরিমাণের টাকা। যেহেতু আমি টাইটেলে লিখে দিয়েছি যে বিশ্ববিদ্যালয় জীবনে আপনি কিভাবে লাখপতি হতে পারেন, তার মানে আপনি যদি লাখপতি হতে চান আপনাকে কিছু না কিছু জিনিস ইনভেস্ট করতে হবে। একটা জিনিস সময়, আর একটা হচ্ছে শ্রম, এই দুটো জিনিস ইনভেস্ট করতে হবে। দ্বিতীয়ত আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি তো ভিডিও বানাচ্ছেন যে বিশ্ববিদ্যালয় জীবনে কিভাবে লাখপতি হওয়া যায়, তার মানে আপনি কি লাখপতি বা আপনি কি প্রতি মাসে লাখ টাকা ইনকাম করেন কিনা? উত্তর হচ্ছে যে না। যে গাইডলাইনটা আমি আপনাদেরকে দিব বা যে গাইডলাইনের কথাগুলো আমি আপনাদেরকে বলবো, এই কথাগুলো আমাকে কেউ বলে নাই, কিন্তু আমি আমার 5 বছরের এক্সপিরিয়েন্সের জায়গা থেকে এই কথাগুলো বলবো এবং আমি আসলে আমার ব্যক্তিগতভাবে যাদেরকে আমি দেখেছি আমাদের আশেপাশে যারা এই কাজগুলো করেছে বা যারা এই কাজগুলো এখন পর্যন্ত করছে তাদের সাকসেসের জায়গা থেকে যে বেশ কিছু পয়েন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলেন তাহলে মূল আলোচনায় প্রবেশ করি। একদম প্রথম যে আইডিয়াটা, সে প্রথম আইডিয়াটা হচ্ছে বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে আমাদেরকে সবাই বলে যে না ভাই স্কিল ডেভেলপ করো, স্কিল ডেভেলপ না করলে আসলে চাকরি পাবা না। কিন্তু কোন স্কিল আসলে ডেভেলপ করা উচিত এবং কোন স্কিল দিয়ে আসলে কিভাবে কি করা যায়, এই কথাগুলো না কেউ আমাদেরকে বলে না। আমি আপনাদেরকে বলি, বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে এমন স্কিল ডেভেলপ করার চেষ্টা করেন যে স্কিলটাকে পরবর্তীতে আপনি তৃতীয় বর্ষ বা চতুর্থ বর্ষে যাওয়ার পর বিক্রি করতে পারবেন এবং যে স্কিলটার মার্কেটে একটা ইকোনমিক্যাল ভ্যালু আছে। যেমন ধরেন বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতে আপনি যদি 20,000 টাকা বা 25,000 টাকা ম্যানেজ করে একটা ল্যাপটপ কিনতে পারেন। আপনি ঢাকায় 20 বা 25,000 টাকা দিয়ে ইউজড অনেক ভালো মানের ল্যাপটপ পাবেন। সেই ল্যাপটপটা যদি আপনি কিনতে পারেন, সেখান থেকে আপনি গ্রাফিক্স ডিজাইনিং শিখতে পারেন। আপনার যদি ইচ্ছা থাকে গ্রাফিক্স ডিজাইনিং শেখার, আপনি গ্রাফিক্স ডিজাইনিংটা প্রথম 6 মাস বা 1 বছর সময় নিয়ে খুব ভালো করে গ্রাফিক্স ডিজাইনিংটা শেখার চেষ্টা করেন। আপনার যদি গ্রাফিক্স ডিজাইনিং ভালো না লাগে, আপনি ভিডিও এডিটিং শেখেন, আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো এর কাজটা শিখেন। যদি আপনার এটা ভালো না লাগে, আপনি সার্চ ইঞ্জিন কিভাবে অপটিমাইজেশন করতে হয় সেটা শিখেন। আপনার যদি এসইও এর কাজ ভালো না লাগে, আপনি ফেসবুক মার্কেটিং, গুগলে কিভাবে অ্যাড মার্কেটিং করতে হয় সেটা শিখেন। আপনি যদি পাওয়ার পয়েন্ট এবং এক্সেলের কাজটাও প্রপারলি শিখতে পারেন, সেটা আপনাকে পার্ট টাইম কাজ তো দিবেই, পাশাপাশি আপনি এগুলাকেও মানে এগুলোরও আসলে মার্কেট প্লেসে অনেক ভ্যালু আছে। আপনি যখন এই জিনিসগুলো শিখবেন, পাশাপাশি আপনি মার্কেট প্লেস সম্পর্কে ঘাটাঘাটি করবেন যে ফাইবার আসলে কিভাবে কাজ করতে হয়, কিভাবে আসলে আপওয়ার্কে কাজ করতে হয়, কিভাবে আসলে লিঙ্কডইন থেকে কাজ পেতে হয়, কিভাবে আসলে ফেসবুক থেকে কাজ পাওয়া যায়, এই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন। অর্থাৎ প্রথম 6 মাস এবং 1 বছর হবে আপনার কাজ শেখার বয়স, মানে কাজ শেখার সময় এবং কাজ সম্পর্কে জানার সময়। আপনি যত এই বিষয়গুলো সম্পর্কে ঘাটাঘাটি করবেন, তত বেশি পরিমাণে আপনি ইনফরমেশন গ্যাদার করতে পারবেন। সমস্যাটা হয় যেটা, আমরা ওই পরিশ্রমটা করতে চাই না এবং আমরা খুব স্বল্প সময় আসলে রিওয়ার্ড চাই যে আজকে থেকে আমরা যাব, কালকে থেকে আমাকে টাকা দেওয়া শুরু করবে। টিউশনিতে যেটা হয় যে আমরা 1 মাস টিউশন করাই, তারপর সাথে সাথে আমরা বেতন পেয়ে যাই এবং পরের মাসে আমরা আবার টিউশন করাই। সো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমি আপনাদেরকে যে বিষয়টা বলছি যে আপনি যদি একটা good amount of money income করতে চান, আপনাকে এটা প্রপারলি স্কিল ডেভেলপ করতে হবে এবং আপনি যদি প্রথম বছরটা সময় নিয়ে কাজটা ভালো করে শিখতে পারেন, দ্বিতীয় বছর সময়টা নিয়ে আপনি যদি সেই কাজগুলো ধীরে ধীরে করা শুরু করেন, তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষে যাওয়ার পর নিশ্চিতভাবে এটা বলা যায় যে আপনি মোটামুটি স্টেবল হবেন এবং ওই মোটামুটি স্টেবিলাইজেশন থেকে মানে মোটামুটি স্টেবল হওয়ার পর আপনি মোটামুটি একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। দ্বিতীয় যে আইডিয়াটা আমি আপনাকে দিতে চাই, সেই আইডিয়াটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় জীবনে আপনার যদি business বা এন্টারপ্রেনারশিপ নিয়ে আগ্রহ থাকে বা কোনো স্টার্ট আপ আইডিয়া থাকে, আপনি আপনার প্রথম এবং দ্বিতীয় বর্ষ থেকে ওই জিনিসগুলো নিয়ে ঘাটাঘাটি শুরু করেন। যেমন ধরেন আপনার business করার ইচ্ছা আছে, কোন প্রোডাক্টে আপনি business করবেন সেটাও আপনি জানেন না, তাহলে আপনি কি করবেন, আপনি মার্কেটে কোন প্রোডাক্টটার ডিমান্ড আছে এবং ডিমান্ডের সাথে কোন প্রোডাক্টটার কম্পিটিশন তুলনামূলকভাবে কম সেটা নিয়ে ঘাটাঘাটি করেন। এই কম্পিটিশন এবং ডিমান্ড এই দুটো জিনিসকে কম্বিনেশন করে আপনি যখন বারবার ঘাটাঘাটি করবেন, আপনি দেখবেন যে আপনি কোথা থেকে আসলে আপনার প্রোডাক্টটা পাইকারি দামে কিনতে পারবেন। যেমন ধরেন আপনি যদি ঢাকার কোনো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি নীলক্ষেত এবং বাংলা বাজার থেকে বই কিনতে পারবেন, অনেক ডিসকাউন্টে আপনি বই কিনে বাজারে সেটা বিক্রি করতে পারবেন, মার্কেট প্লেসগুলোতে বিক্রি করতে পারবেন। আপনার যদি বইয়ের business করার ইচ্ছা না থাকে, আপনার যদি খেলনা বা গহনা নিয়ে কেনা বা গহনা নিয়ে কাজ করার ইচ্ছা থাকে, আপনি চকবাজারে যেতে পারেন। আপনার যদি কাপড় নিয়ে business করার ইচ্ছা থাকে, আপনি ইসলামপুরের মার্কেটে আসতে পারেন। তার মানে আপনাকে যে কাজটা করতে হবে, প্রথম 6 মাস সময় নিয়ে আপনাকে প্রথমত কোন প্রোডাক্ট নিয়ে আপনি business করতে চান সেটা ডিসাইড করতে হবে, কোন প্রোডাক্টটা নিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারবেন, আপনার পাইকারি মার্কেট সম্পর্কে ঘাটাঘাটি করবেন। পাইকারি মার্কেট সম্পর্কে ঘাটাঘাটি করার জন্য সেদিন আমার ফেসবুকে একটা অ্যাড আসলো যে কোথায় আসলে কোন প্রোডাক্ট পাওয়া যায় সেটা নিয়ে হচ্ছে তারা একটা বই বের করেছে। সো র্যান্ডমলি এই ধরনের ইনফরমেশন আসলে সব জায়গাতেই পাওয়া যায়। সো আমি আপনাকে বলবো যে এটা নিয়ে ঘাটাঘাটি করেন। তৃতীয়ত, ফেসবুক বা ইনস্টাগ্রামে কিভাবে আসলে একটা পেজ রান করা যায়, কিভাবে সেই পেজটাকে আসলে বুস্ট করা যায়। আপনি ফেসবুক মার্কেটিংটাও শিখেন পাশাপাশি, কারণ আপনি ফেসবুকে কাজ করছেন, আপনি যখন অন্য একজনকে দিয়ে বুস্ট করাবেন তখন আপনার একটা টাকা পে করতে হবে। সো আপনি যদি এর পাশাপাশি ফেসবুকে কিভাবে আপনার শপটাকে মার্কেটিং করবেন সেটা সম্পর্কে একটু ঘাটাঘাটি করেন, আপনি যখন প্রপারলি ইনফরমেশনগুলো গ্যাদার করতে পারবেন এবং প্রথম এবং দ্বিতীয় বর্ষ সময় নিয়ে আস্তে আস্তে যখন এই মার্কেটটাকে রেডি করবেন, তখন দেখবেন যে আসলে আপনি তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষে যাওয়ার পর ওই business থেকে বা ওই প্ল্যাটফর্ম থেকে খুব ভালো একটা অ্যামাউন্ট রেভিনিউ লাভ করতে পারবেন। সমস্যা যেটা হয়, আমি আমাদের আশেপাশে যাদেরকে দেখেছি যারা অনেক বেশি পরিমাণ business নিয়ে আগ্রহ থাকে, তারা কি করে, business সম্পর্কে মানে কি বিষয়ে business করবে, কোথা থেকে পাইকারি মূল্য কালেক্ট করবে, এগুলো জানার আগে তারা যে কাজটা করে যে ফেসবুক পেজ খুলে বসে থাকে। যেমন ধরেন আমি একটা প্রোডাক্ট নিয়ে business করতে চাই, এটা করার আগে সবাই মিলে একসাথে হয়ে যায় না আমরা এই business টা করবো, তারপর হুট করে আমরা একটা ফেসবুক পেজ খুলে সেখানে আমরা হচ্ছে একটা প্রোফাইল পিকচার দিই, তারপর কাভার ফটোতে লিখি যে গুণগত প্রোডাক্ট পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করো, নাম্বার এত এত এত, তারপর দুই দিন পোস্ট দিই, তারপর আমরা হারিয়ে যাই। এটার কারণ হচ্ছে আমরা ওই বিষয়টা সম্পর্কে বা ওই জিনিসটা সম্পর্কে প্রপারলি নলেজ নিয়ে তারপর আমরা মার্কেটে নামি না। এজন্য আমি আপনাকে বলবো যে আপনার যদি business নিয়ে আসলে সত্যিকার অর্থে আগ্রহ থাকে তাহলে প্রথম এবং দ্বিতীয় বর্ষে ওই business নিয়ে ঘাটাঘাটি করেন, আপনার প্ল্যাটফর্মগুলোকে রেডি করেন, প্ল্যাটফর্মগুলোতে কিভাবে আপনি কাজ করবেন সেটা রেডি করেন, পাইকারি মার্কেট সম্পর্কে ঘাটাঘাটি করেন, আপনার সম্ভাব্য কাস্টমার কারা হতে পারে সেটা নিয়ে ঘাটাঘাটি করেন। এই প্রত্যেকটা বিষয় রেডি করে যখন আপনি মার্কেটে আসবেন, আমি নিশ্চিত করে বলতে পারি আপনি খুব ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারবেন। তৃতীয় আইডিয়াটা হচ্ছে আপনি একটা ইউনিক স্কিল ডেভেলপ করেন। ইউনিক স্কিল বলতে যেমন ধরেন আপনি ইংরেজিতে মোটামুটি ভালো বা ইংরেজি নিয়ে মোটামুটি আপনার আগ্রহ আছে, আমি আপনাকে বলবো প্রথম 6 মাস অথবা 1 বছর সময় নিয়ে আপনি খুব ভালো করে আইএলটিএস এর প্রিপারেশন নেন। অর্থাৎ আইএলটিএস এর সিস্টেমটা কিভাবে রান করে, আইএলটিএস কিভাবে হচ্ছে ভালো করে দেওয়া যায়, আইএলটিএস এর ট্রিক্সগুলো কি, আইএলটিএস এর টেকনিক্সগুলো কি, 1 বছর বা 6 মাস আপনি খুব ভালো করে আইএলটিএস এর প্রিপারেশন নেন এবং তারপর আইএলটিএস এর প্রিপারেশন নেওয়ার পর আপনি আইএলটিএস পরীক্ষাটা প্রথম বর্ষেই দিয়ে দেন। প্রথম বর্ষের শেষে অর্থাৎ বা দ্বিতীয় বর্ষের শুরুতে আপনি আইএলটিএস এর পরীক্ষাটা দেন। এর ফলে হবে কি, আপনি যদি 1 বছর বা 6 মাস সময় নিয়ে প্রিপারেশন নিয়ে আইএলটিএস এর পরীক্ষাটা দেন, আমি নিশ্চিত করে বলতে পারি 1 বছর প্রিপারেশন নিলে আপনি মোটামুটি 7 বা 7.5ও হতে পারে আপনি ওই স্কোরটা এনশিওর করতে পারবেন। আপনি যখন 7 বা 7.5 স্কোরটা এনশিওর করতে পারবেন তখন আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো কোচিংয়ে ক্লাস নিলে আপনি অনেক ভালো অ্যামাউন্টের একটা টাকা পাবেন। নর্মাল টিউশনিতে আপনি যে টাকাটা পান সেটার থেকে অনেক বেশি পরিমাণে টাকা আপনি আইএলটিএস এর কোচিংটা থেকে পাবেন। অথবা আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি আপনার প্ল্যাটফর্মে আইএলটিএস এর বা ইংরেজির কোচিং করাবেন, তখন সেটা আপনি নিজের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনি নিজের একটা প্ল্যাটফর্মে আইএলটিএস এর কোচিং করাতে পারবেন। যদি আপনার মনে হয় যে না, আমি আসলে আইএলটিএস পরীক্ষা দিব, আইএলটিএস শেখাবো, এর জন্য শুধুমাত্র আমি আইএলটিএস দিচ্ছি, ব্যাপারটা এরকম কেন হবে, আমি আপনাকে বলবো যে এই জিনিসটা না আপনার নিজের জন্যও আসলে ইমপ্রুভমেন্ট হবে। কারণ আপনি টানা 3 বছর ইংরেজি শেখাচ্ছেন, আপনি কর্পোরেটে যান, আপনি প্রাইভেটে যান, অথবা আপনি বাহিরে পড়াশোনা করতে চান, প্রত্যেকটা জায়গাতে এখন ইংরেজি লাগে। আমরা এখন আফসোস করি, মানে আমরা আমাদের যারা ব্যাচ আমরা যারা আছি আমরা খুবই আফসোস করি যে প্রথম বর্ষ থেকে যদি আমরা আরো অনেক বেশি পরিমাণে ইংরেজি চর্চা করতাম, সেটা আমাদের জন্য অনেক বেশি পরিমাণ বেনিফিটেড হতো। সো আমি আপনাকে বলবো যে আপনি যখন 4 বছর ইংরেজি নিয়ে কাজ করবেন, তখন আপনি দেখবেন যে 4 বছর পরে আপনি যখন আবার আইএলটিএস পরীক্ষা দিবেন বাহিরে যাওয়ার জন্য বা অথবা অন্য কোনো কারণে, তখন আপনি দেখবেন যে আপনি যদি প্রথমবার 7 পান, 4 বছর ইংরেজি নিয়ে কাজ করার পর আপনার পক্ষে হয়তো 7.5 বা 8 তোলা আসলে খুব বেশি কঠিন একটা কাজ হবে না। ইউনিক স্কিলের মধ্যে আরও হতে পারে আপনি হয়তো ড্রাইভিং বা বাইক ড্রাইভিং নিয়ে খুব একটা আগ্রহ আছে, তখন আপনি ড্রাইভিংটা শিখেন, ড্রাইভিং শিখে ড্রাইভিং শেখাচ্ছে এই ধরনের কোনো প্রতিষ্ঠানে কাজ করেন। আপনি হয়তো বাইক খুব ভালো চালাতে পারেন, অথবা আপনার কাছে হয়তো একটা বাইক আছে, আপনি বাইক শেখানো শুরু করেন, মানে বাইক সম্পর্কে শিখতে চায় এই ধরনের অনেক মানুষ আছে, এখনো অনেক মানুষ আছে যারা বাইক চালানো শিখতে চায় এবং পে করে শিখতে চায়। সো আমি আপনাকে বলবো যে এই ধরনের অনেক স্কিল আছে, আমি হয়তো র্যান্ডমলি দু একটা কথা বললাম, এগুলো একটু ঘাটাঘাটি করে আইডেন্টিফাই করার চেষ্টা করেন যে ইউনিক একটা স্কিল আমি শিখবো এবং সেই স্কিলটা আমি দুইটা মানুষকে শেখাবো এবং সেখান থেকে আমি একটা ভালো রেভিনিউ পাবো। দিন শেষে আসলে আমরা আসলে সময় ইনভেস্ট করতে হবে, টাইম ইনভেস্ট করতে হবে এবং মার্কেট প্লেস সম্পর্কে ধারণা নিতে হবে যে কোন মার্কেট প্লেসে কোন কাস্টমারের কাছে আমি আমার সেবাটাকে পৌঁছে দিতে পারবো এবং আমার সেবাটা দুইটা মানুষকে উপকার করবে এবং পাশাপাশি আমাকে একটা রেভিনিউ দিবে। আমি অনেক র্যান্ডম বিষয় নিয়ে কথাবার্তা বলেছি, আশা করছি আইডিয়াগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আসলে কোনো স্ক্রিপ্ট ছাড়া একদমই র্যান্ডমলি কথাগুলো বলেছি, সো কথার মধ্যে কোনো ভুল থাকলে দয়া করে ক্ষমা করে দিবেন। এবং আপনার মাথায় যদি এমন কোনো আইডিয়া থাকে যে আইডিয়াটা আসলে আপনি ইমপ্লিমেন্ট করতে চাচ্ছেন, অথবা আপনার কাছে যদি মনে হয় যে এই আইডিয়াটা দুইটা স্টুডেন্ট শিখতে পারে, তাহলে আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।